উত্তরার পাশে 1350 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি হবে। ফ্ল্যাটের ডিটেলস লোকেশন হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া। আপনি উত্তরা আব্দুল্লাহপুর থেকে আসলে সর্বোচ্চ সময় লাগবে 7 থেকে 8 মিনিট, রিক্সায় আপনি চলে আসতে পারবেন। আর এই ফ্ল্যাট কিনে যদি ভাড়া দেন আপনি প্রতি মাসে 15,000 টাকা ভাড়া দিতে পারবেন। একদম নতুন ফ্ল্যাট, এখনো আপনার ভাড়াটিই উঠে নাই, একদম নতুন ফ্ল্যাট। দেখেন দরজার মধ্যে যে এখনো কাগজ লাগানো আছে, এটা এখনো উঠানোই হয় নাই। আমার সাথে আছে শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
এই সাইডে চলে আসেন, আপনাকে ক্লিয়ার দেখা যাক।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, ভিডিওর আগে যে কথা আপনি বলছেন, এত কম দামে ফ্ল্যাট কি আসলেও সম্ভব?
জি। আমাদের এই এলাকায় যদি যারা ফ্ল্যাট কিনবেন অবশ্যই তো আসবেন, ভিজিট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আরও 6 মাস আগেও এই বিল্ডিংয়েরই মানে নিচের ফ্লোরটায়, মানে অর্থাৎ 6 তলায় আমরা একটা ফ্ল্যাট বিক্রি করেছি 56 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো আমরা আজকে এমন একটা অফার প্রাইস দিব, কারণ বিশেষ কারণে ব্যবসায়িক বিশেষ কারণে টাকার প্রয়োজন, যার কারণে আজকে বিশেষ একটা অফার দিব, যে অফারে আমি চাচ্ছি এই লাইভের মধ্যে আমার এই ফ্ল্যাটটা বিক্রয় করা হোক, মানে বিক্রয় হোক।
প্রাইসটা তো অবশ্যই আমরা বলবো। রাইট রাইট। এখানে সাউন্ড অনেক ইকো হচ্ছে, আমরা পাশে একটা রুমে গিয়ে কথা বলি।
আচ্ছা,
ওকে, তো ভিউয়ার্স যেটা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে ওকে, এখন শাহিন ভাইকে পুরো চকচকা ঝকঝকা দেখা যাচ্ছে। আচ্ছা শাহিন ভাই, আপনার এই ফ্ল্যাট হচ্ছে 1350 স্কোয়ার ফিট, ফ্ল্যাটের লোকেশন হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া।
জি ভাইয়া, জি, মাস্টারপাড়া, চৌধুরী ভিলা।
আচ্ছা, এই ফ্ল্যাট একদম নতুন অবস্থায় আছে, এখনো ব্যবহারই হয় নাই, মানে এখন পর্যন্ত এই ফ্ল্যাটে কেউ উঠেই নাই, মানে ভাড়াই হয় নাই।
জি জি জি
ভাই যদি ভাড়া দিত তাহলে প্রতি মাসে 15,000 টাকা করে কিন্তু ভাড়া পেত।
জি
ওনার কথা হলো যে দেখেন, যারা একটা ফ্ল্যাট ভাড়া দেওয়ার পরেও কিন্তু আমি ফ্ল্যাটটা সেল করেই দিব, কিন্তু নতুন ফ্ল্যাটে উঠার যে একটা আনন্দ, এই আনন্দ যে নিবে সে যেন পায়, যার কারণে ওনার হাতে ফ্ল্যাটটা আছে।
জি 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 জি
সেল করার কিন্তু এখন অতটাও জরুরি ছিল না, কিন্তু টাকার প্রয়োজনে উনি ইমার্জেন্সি সেল করে দিচ্ছে।
জি
প্রাইস শুনে অবাক হবেন যে এই দামে আসলে এই এলাকায় ফ্ল্যাট পাওয়া পসিবল না। তো একটু ডিটেলস বলবেন যে আসলে এই ফ্ল্যাটের সাথে কি পার্কিং আছে কিনা?
জি। আমাদের এখানে আউট আউট আপনার কমন স্পেস সহ 1350 স্কোয়ার ফিট ফ্ল্যাট, এবং আমাদের এটা আমাদের শেয়ার ভিত্তিক বিল্ডিংটা করা, এটা কোনো ডেভেলপারের মাধ্যমে করা না।
আচ্ছা
শেয়ার ভিত্তিক বিজনেস মানেই তো বুঝতে পারছেন যে সবাই শেয়ারের মালিকরা বসবাস করে, এই জন্য বিল্ডিংটা কিন্তু অনেক মজবুত করে তৈরি করা, বা মানে সবগুলো মেটেরিয়ালসই ভালো মানের লাগানো, সেটা ফিজিক্যালি আসলে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ইভেন আমি নিজেও কিন্তু এই ফ্ল্যাটে, মানে আমি উপরে কিন্তু মানে টপ ফ্লোরে আমি নিজে বসবাস করি।
ও আপনি তো উপরেই থাকেন।
জি, আমি নিজে উপরে বসবাস করি এবং এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। ওনার এই বিল্ডিং এ টোটাল দুইটা ফ্ল্যাট, উপরেরটায় উনি থাকেন, নিচেরটা উনি বিক্রি করে দিবেন।
জি জি
হ্যাঁ, এই ফ্ল্যাট মূলত শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট ছিল। ডেভেলপার হলে হয় কি, নিম্নমানের পণ্যগুলো ব্যবহার করা হয়।
জি
ওনাদের নিজেরা থাকবে এখানে সর্বোচ্চ মানের সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা ওনারা করেছেন।
জি
এরপর আপনারা সরাসরি ভিজিটে আসবেন, এসে আপনারা নিজেরাই নিজের চোখে দেখে যাবেন।
জি
ওকে, এই ফ্ল্যাটের সাথে আপনি পার্কিং পেয়ে যাবেন। হ্যাঁ, এই ফ্ল্যাটের সাথে পার্কিং পাবেন এবং এখানে আসলে আপনার কোনো টাকাই খরচ করতে হবে না, ডাইরেক্ট টাকা দিবেন আর আপনি উঠে যাবেন।
জি জি।
ভাই, রুম আছে কয়টা টোটাল?
তিনটা রুম আমরা এটা দেখাই দিই।
তিনটা।
আমরা এটা মাস্টার বেড।
এটা মাস্টার বেডরুম নাকি ভাই?
জি
মানে বাতাসটা যে আসতেছে এটা তো লক্ষ টাকার বাতাস পাচ্ছে।
জি ভাইয়া, এটা আসলে দুদিকে কর্নার প্লট, আপনি এদিকেও ফাঁকা, এদিকে এদিকে রাস্তা।
হ্যাঁ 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 রাইট।
তার মানে এদিকে ফাঁকা কেন আমি বলি, এখানে যে জায়গাটা আছে, যে 2 কাঠা জায়গা, 2 কাঠা জায়গা, এই জায়গার মধ্যে দোতলা বিল্ডিং করছে, এরপরে করতে পারবে না, কারণ একটা ইলেকট্রিকের তার এখান দিয়ে যাওয়ার কারণে এই বিল্ডিং এর কাজটা আর হবে না।
দেখেন, এই বিল্ডিংটা উপরে উঠবে না। আচ্ছা আচ্ছা, রাইট।
তার মানে এই সাইডটা ফুললি ফাঁকা, এই পাশটা আমাদের এই ফ্ল্যাটটা ফাঁকা, এবং এই পাশটাও আপনি খোলামেলা একদম রাস্তা, এই পাশটা রাস্তা 21 ফিটের রাস্তা।
মানে ব্যাপার হচ্ছে কি, দিনে দিনে না আপনার ফ্যান, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বারান্দাটা দেখেন, আপনি সারাদিনের ক্লান্তি আপনি বারান্দা আসার সাথে সাথে চলে যাবে। দেখেন অনেক ঘনবসতি এলাকা দেখতে পাচ্ছেন, চারপাশে বড় বড় বিল্ডিং
আর এই যে একটা প্লট হাইওয়ে রোডের থেকে একটা প্লট পরে কিন্তু আমাদের বিল্ডিংটা, এটা 72 ফিটের রোড, 72 ফিটের রোড,
দেখতে পাচ্ছেন। এটা কত ফিটের রোড ভাই? এই যে এটা 72 ফিটের রোড। আচ্ছা, আমি জুম করে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন অটো রিক্সা যাচ্ছে, এটা হচ্ছে 72 ফিটের রোড।
এটা হলো 72 ফিটের। হ্যাঁ, পশ্চিমে
এই 72 ফিটের রোডের পাশে দিয়ে এই যে দেখেন একটা রোড আসছে, আমি যদি একটু দেখাই, এই দেখেন, এই যে রোড।
পশ্চিমে পশ্চিমে চলে গেছে উত্তরা আব্দুল্লাহপুর, আর আপনার পূর্ব দিকে চলে গেছে পূর্বাচল,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে পূর্বাচলের রোড নাকি?
পূর্বাচল, হ্যাঁ জি, এর পূর্বাচল, উত্তরা আব্দুল্লাহপুর।
আর এইদিকে হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর।
জি
আচ্ছা, বুঝতে পেরেছি। এটা ছিল একটা বারান্দা। এটা হচ্ছে আপনার টোটাল মাস্টার বেডরুমে যা যা থাকে, একটা টয়লেট, হাই কমোড দেওয়া আছে, একদম রেডি করা।
জি জি
দেখেন এই যে কমোড লাগানো আছে, খুব ভালো কোয়ালিটির কমোড ইউজ করেছে।
জি
এখানে বেসিং দেখতে পাচ্ছেন, দেখেন শাওয়ার দেওয়া আছে, একদম রেডি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেডরুম, কত ফিট বাই কত ফিট সাইড বাই বলতে পারবে হয়তো। আচ্ছা, এটার সাথে হলো আপনার কি বলে বারান্দা।
জি।
ওকে, এরপরে যদি আরেকটা চাইল্ড বেড, এটা হচ্ছে আপনার চাইল্ড বেড দেখতে পাচ্ছেন, মোটামুটি বড় সড়ো সাইজের একটা চাইল্ড বেড।
তারপরে এটা একটা চাইল্ড বেড, একটা আলমারি করার জায়গাও আছে ওখানে, একটা ই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা যদি আপনি চান ক্যাবিনেট করবেন, এখানে ক্যাবিনেট করে ফেলতে পারবেন।
জি জি,
ওকে, এরপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, বিশাল বড়।
ড্রয়িং ডাইনিং, জি
আপনি চাইলে বাচ্চাকে নিয়ে ফুটবল খেলতে পারবেন। দেখেন অনেক বড় দেখতে পাচ্ছেন, বিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস।
জি,
এরপরে পাচ্ছেন হলো আরেকটা বেডরুম দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা বেডরুম, এটার সাথে কিন্তু আপনি বারান্দা পেয়ে যাবেন, অর্থাৎ দুটো বারান্দা।
বেডরুম, বারান্দা পাচ্ছেন।
হ্যাঁ, দেখেন এই পাশে একটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে দেখতে পাচ্ছেন, খুবই জমজমাট এলাকা।
জি
এ হচ্ছে চারপাশে আপনি, তিন পাশে আপনি খোলামেলা পাচ্ছেন।
জি।
ওকে, এটা হচ্ছে আরেকটা বেডরুম দেখতে পাচ্ছেন।
তারপরে আছে কমন ওয়াশরুম, মেহগনি কাঠের ভাই।
দরজাগুলো কি দরজা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মেন ডোর সেগুন, আর এটা মেহগনি কাঠ, আর এটা চোকারটা হলো লোহা কাঠ।
মেহগনি কাঠের দরজা দেখতে পাচ্ছেন, লোহা কাঠের চৌকাঠ। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কমন টয়লেট, বেসিন করা আছে। এটা হচ্ছে আপনার রান্নাঘর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে রান্নাঘর। আর রান্নাঘর থেকেও কিন্তু আমরা বাইরের দৃশ্যটা দেখা দিচ্ছি। এই হলো টোটাল ফ্ল্যাট। আমি আবারও বলে দিচ্ছি এই ফ্ল্যাটে আপনি কি কি পাবেন। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1350 স্কোয়ার ফিট।
ভাই আমরা কথা বলতে বলতে ছাদের উপরে যে,
আরেকবার একটু বলে দিই যারা এখন যুক্ত হয়েছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1350 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটের সাথে আপনি পার্কিং পাবেন। এই ফ্ল্যাট কিনে ভাড়া দিলে কমপক্ষে 15,000 টাকা ভাড়া উঠাতে পারবেন। এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন হলো ড্রয়িং ডাইনিং স্পেস, এখানে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এখানে একটা মাস্টার বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেডরুম, এটা হচ্ছে আপনার রান্নাঘর এবং টয়লেট পাচ্ছেন টোটাল দুটো।
জি আচ্ছা ভাই, আমি অনেকে অপেক্ষা করতেছি আমাদের রেট শোনার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তা আমি আমাদের পূর্বের যে রেটটা একটা ভিডিও করেছিলাম, ভাইয়ের পেজে আছে এবং রোহান ভাইয়ের পেজে আছে, 55 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55 লাখ টাকা।
জি, এই ভিডিওটা অলরেডি আমরা এই মানে ফিনিশ করার আগে আমরা ভিডিওটা করেছিলাম।
আচ্ছা আচ্ছা, প্রচুর ইকো হচ্ছে সাউন্ডে, এই জন্য স্পষ্ট শোনা যাবে না।
আচ্ছা, আমরা এখানে একটু কথা বলি। আমরা তখন 55 লাখ টাকা রেট দিয়েছিলাম।
হুম হুম হুম
এখন বিশেষ টাকার প্রয়োজনে আমার যদি প্রফিট, আমি লস দিচ্ছি না, মানে প্রফিট থেকে যদি আমি একটু কমও রাখি তাও ইনশাল্লাহ আমার আমিও অনেক উপকৃত হব।
হুম হুম আশিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এটা আমি এখন একটা রেট দিচ্ছি 48 লক্ষ টাকা।
ফিক্সড,
জি, 48 লক্ষ টাকা হলে আমি যে কোনো টাইমে আমি সাবকালার রেজিস্ট্রি করে দিতে পারবো। এবং আর একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হলো একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে যেরকম 6 লাখ, মানে 5 থেকে 6 লাখ লাগে, সেই টাকাটাও কিন্তু সেভ হবে।
মানে আপনি আজকে টাকা দিবেন, আজকে রেজিস্ট্রি। হ্যাঁ হ্যাঁ, এইটা আবার একটা ভালো দিক আছে, সেভ হবে।
সেভ হবে কেন? আমরা এখনো বন্টননামা করি নাই। বন্টননামা এটা আমরা এই মাসে আমাদের করার একটা প্ল্যান আছে। এই মাসে যদিও কোনো কারণে কারণে না হয়, পরের মাসে কিন্তু মিডিলে গিয়ে আমাদের বন্টননামাটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
রাইট। আচ্ছা, তো যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে 4-5 লাখ টাকা লাগে, বাট এই ফ্ল্যাট আপনি দেখা যায় 50-60 হাজারের রেজিস্ট্রি হয়ে যাবে।
তো জি জি, 60 65, 60 থেকে 65 হাজারের মতো লাগবে।
60 থেকে 65 হাজার টাকার মধ্যে আপনি এই ফ্ল্যাট রেজিস্ট্রি করে ফেলতে পারবেন, একদম রেজিস্ট্রির ঝামেলা কিন্তু নাই।
হ্যাঁ জি জি।
তো টোটাল যদি ভাই 48 লাখ বলে থাকে, আপনার ধরেন আর আনুষঙ্গিক সব খরচ মিলায় আপনার 1 লাখ ধরেন, যে 49 লাখ টাকায় আপনি একদম রেডি ফ্ল্যাট,
আর কোনো আমি বলবো আর কোনো এক টাকা খরচ করতে পারবেন না। যদি কোনো খরচ হয় সেটা আমি করবো ইনশাল্লাহ।
কোনো খরচ নাই তো, আর কি খরচ, উনি ওনার মতন করে সাজাইছে, এখন আপনি উঠে যাবেন।
কোনো খরচ নেই, কোনো খরচ নেই। বাসায় উঠা পর্যন্ত শুধু মানে খাবার বাজার করে এবং ফার্নিচার কিনে আপনার জাস্ট বসবাস করবেন, শেষ।
রাইট। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে উনি তো এই বিল্ডিংয়েই থাকেন, এটা হচ্ছে আপনার লিফটের 7, লিফটের 7 অর্থাৎ 8 তলায়।
7। যে আমরা তাহলে এখন ছাদেতে ঘুরে আসি ভাই।
হ্যাঁ, উনি কিন্তু 9 তলায় থাকেন, ওই ওনার নিজের ফ্ল্যাটই, ওইটা ওনার নিজের ফ্ল্যাট, এটা তো অবশ্যই ওনার নিজের ফ্ল্যাট।
জি
তো ওই ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাই উনি কোন ফ্ল্যাটে থাকেন।
জি, দুটি আমার নিজের ফ্ল্যাট। জি
ওকে, আচ্ছা, তো আমি সাথে আমার ব্যাগটা নিয়ে যাই। ওকে, তো ভিউয়ার্স, আমার সাথে আপনারা যুক্ত আছেন অনেকেই, আমি কমেন্টগুলো পড়ে দিই। আশিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত আছেন। আচ্ছা, হ্যাঁ, অনেকে আছেন আমাদের সাথে যুক্ত। আমরা চলে আসলাম হলো নবম তলায়। দেখেন, এইটা হচ্ছে ওনার ফ্ল্যাট।
জি, এটা আমার ফ্ল্যাট।
এই দেখেন, এটা হচ্ছে ওনার ফ্ল্যাট।
আর
দেখেন শাহিন ভাই কিন্তু এই ফ্ল্যাটে থাকে, মানে একতলা উপরে থাকেন।
জি।
এবং এটা হচ্ছে ছাদ। এই ছাদে কিন্তু আবার সবার অংশ আছে, তাই না?
জি জি।
এই দেখেন, মানে আপনার শেয়ারের একটা অংশ কিন্তু আপনি ছাদেও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। ওকে ওকে ভাই, এবার একটু ডিটেলস আমরা চারপাশ দেখাই দিই।
জি ভাইয়া।
দেখেন এখান থেকে আমি যদি জুম করি আপনাকে উত্তরা দেখাতে পারবো। এই দেখেন, এই যে দেখেন, এই যে উত্তরা দেখছেন, এটা হচ্ছে আপনার উত্তরা এরিয়াটা। হ্যাঁ, আর এই যে রোডটা আমি যদি দেখাই দিই, পূর্বাচলের পাশে এই যে রোডটা দেখাই দিই।
আর পূর্বাচল এদিকে
আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার রোড, দেখেন গাড়ি যাচ্ছে।
রোড, এবং এই যে একটা মসজিদ, এই যে মসজিদ, হ্যাঁ এই যে মাইক লাগানো, এটা মসজিদ।
হ্যাঁ, এটা মসজিদ, এই যে মাইক দেখা যাচ্ছে, এটা হলো মসজিদ।
জি, এখানে মসজিদ, মানে এক কথায় এই বিল্ডিং থেকে নামার পর আপনার যদি বলো 5 মিনিটের মধ্যে আপনি মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাজার এবং 4-5টা ব্যাংক সবগুলোই হাতে নাগালে পাবেন।
এই দেখেন, এই যে রিক্সা যাচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হাতে লাগাল পেয়ে যাবেন, রাইট।
জি,
ওকে, তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে আসবেন। আসলে আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই আপনার ফোন দেখে, আপনার ভিডিও দেখে কল দেই, বলে ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, জায়গা বিক্রি হয়ে যায়। ভাই ভিডিওটা দেখার পরবর্তী 1-2 দিনের মধ্যে ভিজিট করে বায়না করে ফেলতে হবে, কারণ এই ধরনের ফ্ল্যাটগুলো কিন্তু থাকে না। কারণ অনেকে আছে রেডি ফ্ল্যাট খোঁজ করতে থাকে।
যারা একটা ফ্ল্যাট ইনভেস্ট করতে যাচ্ছেন, ইনভেস্টের প্রথমেই কিন্তু আপনি 7 লক্ষ টাকা একদম বিশেষ ডিসকাউন্ট পাচ্ছেন, মানে সেভ হচ্ছে।
হুম, সেভ হচ্ছে, রাইট।
তো 7 লক্ষ টাকা সেভ হয়। আপনি যদি এই ফ্ল্যাটটা নিয়ে যদি মনে করেন যে আমি 6 মাস পরে আবার বিক্রি করে দিব, তাতেও কিন্তু আপনার এই 7 লাখের সঙ্গে আরো 7 লাখ টাকা কিন্তু প্রফিট হয়ে আপনার মানে আপনি বিক্রি করতে পারবেন।
হুম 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 বিক্রি করতে পারবেন, রাইট।
জি।
ওকে, তো যারা আসলে নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিয়েছি, আপনারা ফোন কলের মাধ্যমে বিস্তারিত জেনে নেবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।